কসম তাদের যারা উৎপাটন করে নির্মমভাবে এবং যারা বন্ধনমুক্ত করে দেয় মৃদুভাবে এবং যারা সন্তরণ করে তীব্র গতিতে আর যারা অগ্রসর হয় দ্রুত বেগে, তারপর যারা নির্বাহ করে সকল কাজ, সেদিন প্রকম্পিত করবে প্রথম সিংহধ্বনি, ওকে অনুসরণ করবে পরবর্তী সিংহধ্বনি। কত হৃদয় সেদিন হবে সন্ত্রস্ত, ওদের দৃষ্টি ভীতি বিহবলতায় হবে নত। তারা বলে, আমরা কি আগের অবস্থাতে ফিরে যাবই গলিত অস্থিতে পরিণত হবার পরও? তারা বলে, তাই যদি হয় তবে এ প্রত্যাবর্তন সর্বনাশা, এ তো কেবল এক বিকট শব্দ। তখনই ওদের আবির্ভাব হবে ময়দানে। তোমার নিকট কি মূসার বৃত্তান্ত পৌঁছেছে, যখন তার প্রতিপালক পবিত্র উপত্যকা তুয়ায় তাকে আহ্বান করে বলেছিলেন, ফিরাউনের নিকট যাও, সে তো সীমালঙ্ঘন করেছে, এবং বলো, তোমার কি আগ্রহ আছে যে তুমি পবিত্র হবে? আর আমি তোমাকে তোমার প্রতিপালকের দিকে পথ প্রদর্শন করি যাতে তুমি তাকে ভয় করো। তারপর সে ওকে মহানিদর্শন দেখালো, কিন্তু সে অস্বীকার করলো এবং অবাধ্য হলো। তারপর সে পেছনে ফিরে প্রতিবিধানে সচেষ্ট হলো। সে সকলকে সমবেত করলো এবং উচ্চ স্বরে ঘোষণা করলো আর বলল, আমি তোমাদের শ্রেষ্ঠ প্রতিপালক। তারপর আল্লাহ তাকে আখিরাতে ও দুনিয়ায় কঠিন শাস্তিতে পাকড়াও করলেন। যে ভয় করে তার জন্য অবশ্যই এতে রয়েছে শিক্ষা। তোমাদেরকে সৃষ্টি করা কঠিনতর না আকাশ সৃষ্টি? তিনি এ নির্মাণ করেছেন। তিনি এর ছাদকে করেছেন সুউচ্চ সুবিন্যস্ত, আর তিনি এর রাতকে করেছেন অন্ধকারাচ্ছন্ন এবং প্রকাশ করেছেন এর সূর্যালোক এবং পৃথিবীকে এরপর বিস্তৃত করেছেন। তিনি তা থেকে বের করেছেন তার পানি ও তৃণ এবং পর্বতকে তিনি করেছেন দৃঢ়ভাবে প্রথিত। এ সমস্ত তোমাদের ও তোমাদের গবাদি পশুদের ভোগের জন্য। তারপর যখন মহাসংকট উপস্থিত হবে, মানুষ যা করেছে তা সেদিন স্মরণ করবে এবং দর্শকদের জন্য প্রকাশ করা হবে জাহান্নাম। অনন্তর যে সীমালঙ্ঘন করে এবং পার্থিব জীবনকে অগ্রাধিকার দেয়, জাহান্নামই হবে তার আবাস। পক্ষান্তরে যে নিজ প্রতিপালকের সামনে উপস্থিত হওয়ার ভয় রাখে এবং প্রবৃত্তি হতে নিজেকে বিরত রাখে, জান্নাতই হবে তার আবাস। ওরা তোমাকে কেয়ামত সম্বন্ধে জিজ্ঞাসা করে, তা কখন ঘটবে? এর আলোচনার সাথে তোমার কি সম্পর্ক? এর পরম জ্ঞান আছে তোমার প্রতিপালকের কাছে। যে তার ভয় রাখে তুমি কেবল তার সতর্ককারী। যেদিন ওরা এ প্রত্যক্ষ করবে সেদিন ওদের মনে হবে যেন ওরা পৃথিবীতে মাত্র এক সন্ধ্যা অথবা এক প্রভাত অবস্থান করেছে।